দাও, কিন্তু বিধর্মীকে তোমরা সালাম দিও না। ইয়াহুদি নাসারাকে সালাম দেওয়া যাবে না। ইয়াহুদিদের সাথে যদি দেখা হয়, সাক্ষাৎ হয়, তাদের পথকে সংকুচিত করে দিতে হবে, সংকীর্ণ পার্শ্ব দিয়ে তাদেরকে পথ চলতে দিতে হবে। ডানে স্থান দেওয়া যাবে না, আপনার বামে ইয়াহুদি নাসারাদেরকে স্থান দিতে হবে, কিন্তু সালাম দেওয়া যাবে না। দলিল তিরমিজি শরীফের হাদিস, 2700 নাম্বার হাদিস। হযরতে আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, লা ইয়াবদাউল ইয়াহুদা ওয়ান নাসারা বিসসালাম, ইহুদি নাসারাদেরকে তোমরা সালাম দিও না। ওয়া ইযা লাকিতুম আহাদাকুম ফিত তরিক ফাত্তারুহুম ইলা আদয়াকিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যখন তাদের সাথে অর্থাৎ ইয়াহুদি নাসারাদের সাথে যখন তোমরা মিলিত হয়ে যাও, তখন তাদের পথ চলার পথকে সংকুচিত করে চলো, তাদেরকে সংকুচিত পথে চলা বাধ্য করো, তাদের জন্য প্রশস্ত রাস্তা দিও না, সালাম তো দিওই না, তাদের বিরোধিতা করো।